করতাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তারা বলেছে ভিন্ন ধর্মে ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা ভেদে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাথায় আটটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে ভাবে কিনে নিয়ে এসেছে একজন আবার চাষবাসের জন্য বলছিল দুটি বলার পরও এদের উপরে আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকান্ত পাচ্ছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যা চলছে কুরবানির সমাতে ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে রেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরেই এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছি তো থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচন্ড মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলুতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এখানে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল যে বা এর লিড নামে কেউ সে মিউল হোতা সে নিজেকে এখানে বাহুগালী দেখাতে চেয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি ঘুষ বলছেন একাধিক ধারায় তার মামলা হওয়া দরকার এখনো পর্যন্ত ওই গ্রেফতার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিট গুলোকে গ্রেপ্তার না করে এই সামাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাস না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্মূল ধর্মীয় আর এটা এসেছে ধর্মীয় দুটো দুটো ধর্মের মধ্যে মধ্যে লড়াই লাগানোর অপকর্ম করেছে জন্য আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেবো না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব এটা বিজেপির বর্তমান যে এটা করেছে সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা যুব নেতা তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয় তার ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয় ওর রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিমবাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় উন্মোদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায় আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখন গ্রেফতার করছে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি প্রিভেনশন অফ ভায়োলেন্স প্রিভেনশন অফ কমিউনিট অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স ভায়োলেন্স অ্যাক্ট পশ্চিম বাংলায় আনতে হবে এই গণহত্যা সাথে সাথে এই মব লিঞ্চিং পশ্চিম বাংলাতে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিম বাংলার এই সম্প্রীতির মাটিতে ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে রকত্র অত্যাচার চললেও এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে

অন্যায়কারীর বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে কড়া হাতে দমন করতে হবে কোনো সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায়ভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন